কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিন করে আঘাত পয়সা খড়ি নেই তো অভাব দাও না তো জাকাত তুমি রমজান এলে রাখো না রোজা দিন করে আঘাত পয়সা খড়ি নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারের বড়াই করে নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান এমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় পাশাতে গড় সুদ ছাড়ো না দিন দুঃখিনী খেয়ে মরে খবর রাখো না তুমি সুদের টাকায় পাশাতে গড় ঘুষ ছাড়ো না দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না তুমি ঘুষকেও বিচার করো সাধিয়া প্রধান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান এমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর মত দাবি করো সুন্নাহ মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না তুমি নবীর মত দাবি করো সুন্নাহ মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না তুমি ইমানদারের বড়াই করে নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান এমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।